হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব অক্ষয় তৃতীয়া। তবে শুধু বাঙালি নয়, গোটা দেশের হিন্দুদের জন্য এই উৎসব অত্যন্ত শুভ। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার পুজো হয়। যে কোনো কাজ সম্পন্ন করার জন্য এদিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সংস্কৃত অনুসারে অক্ষয় শব্দের অর্থ হলো যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় করা যে কোনো কাজ অক্ষয় থাকে। সেই সঙ্গে শাস্ত্র মতে অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী এবং পাপ নাশকারী তিথি। এবার জেনে নেব যে 2024 সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করে শেয়ার করো। তো চলো শুরু করি। অক্ষয় তৃতীয়ার প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিন সোনা সম্পত্তি যেমন জমি, বাড়ি, গাড়ি ইত্যাদি কিনলে ভবিষ্যতে সম্পদ আসে বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়া এমন একটি উৎসব যা কিনা সমস্ত বিশ্বের হিন্দু এবং জৈন ধর্মাবলম্বীরা পালন করে থাকে। অক্ষয় তৃতীয়া বাঙালিদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি তিথি বলে মনে করা হয়, কারণ মনে করা হয় যে অক্ষয় তৃতীয়ার দিন যদি ভালোভাবে ভালো কাজের সিদ্ধান্ত নেওয়া যায় তাহলে সেটা অক্ষয় হয়ে থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিন স্নানের পর ব্রাহ্মণকে কোনো কিছু দান করলে সেটা অক্ষয় পুণ্য অর্জন করা যায় বলে মনে করা হয় এবং সেই ধারণা থেকেই অনেক কৃপণ মানুষও একেবারে মুক্ত হস্তে দান এবং ধ্যান করেন এই অক্ষয় তৃতীয়ার দিন। তাছাড়া শুভ দিন এবং শুভ কাজ এই দুটি মিলিয়ে বর্তমানে সোনা কেনার রেওয়াজ খুবই বেড়ে গেছে অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় তৃতীয়ার দিনে সোনার ব্যবসায়ীদের অনেক রকম ছাড় রাখতে হয় সোনার উপরে, কেননা এই দিন প্রচুর মানুষ সোনা কিনে থাকেন। যেহেতু সোনা হলো সমৃদ্ধির প্রতীক, তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ার দিন সোনা কিনলে তার সমৃদ্ধি আরও বাড়ে। হিন্দু ধর্মের মতন জৈন ধর্মের মানুষরাও সৌভাগ্যের আশায় এদিন সোনা কিনে থাকেন এবং এই দিনটি খুবই শুভ বলে তারা মনে করে থাকে। অক্ষয় তৃতীয়ার দিন ঘরে ঘরে বিশেষভাবে পালন করা হয়। এই শুভ দিনটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে, যিনি পবিত্রতা এবং মহাবিশ্বের রক্ষক বলে মনে করা হয়। হিন্দু ধর্মের পৌরাণিক কাহিনী অনুসারে এই পবিত্র দিনে ত্রেতা যুগ শুরু হয়েছিল। আবার এই পবিত্র দিনে জনপ্রিয় পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন বলে এটি পরশুরাম জয়ন্তী হিসেবেও পালিত হয়। 2024 সালে অক্ষয় তৃতীয়া পড়েছে 10ই মে রবিবার। অক্ষয় তৃতীয়ার মুহূর্ত শুরু হচ্ছে 10ই মে 2024 ভোর 4:10 মিনিটে, আর তৃতীয়া মুহূর্ত শেষ হচ্ছে 11ই মে 2024-এ রাত্রি 3টে।
এই সময় হচ্ছে অক্ষয় তৃতীয়া শুভ মুহূর্ত। এবং অক্ষয় তৃতীয়ায় যে আমরা পুজো করে থাকি বা অনেকে দোকানে পুজো করে থাকে, সেই পুজোর যে শুভ মুহূর্ত সেটি হচ্ছে সকাল 5টা 48 মিনিট থেকে দুপুর 12টা 23 মিনিট পর্যন্ত। অর্থাৎ 10ই মে পুজোর শুভ মুহূর্ত থাকছে 6 ঘন্টা 35 মিনিট। এই সময়ের মধ্যে পুজো করতে পারলে সবচাইতে ভালো হয়। যেহেতু এই দিনটি অত্যন্ত শুভ, তাই সারা দেশের লোকেরা এই দিনটিতে সবচেয়ে বেশি উপভোগ করার চেষ্টা করে। ফলস্বরূপ এই দিনটি যারা সোনা এবং রূপোর গয়না কিনতে ইচ্ছুক তাদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। মূল্যবান ধাতুগুলি একজনের জীবনে সমৃদ্ধি আনে একথা বলা হয়। এই দিনে মূল্যবান ধাতু কেনা একজনের বাড়ি এবং পরিবারের জন্য সৌভাগ্য বয়ে আনে এবং এই পবিত্র দিনে প্রায়শই যজ্ঞ এবং পূজার আয়োজন করে উদযাপন করা হয় এবং বিভিন্ন ধরনের দান ধ্যানও করা হয়। অভাবী এবং দরিদ্রদের মধ্যে বস্ত্র, খাদ্য এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা এই দিনের উপকারী প্রভাবকে আরও বেশি বাড়িয়ে দেয়। অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসায়ীরা লক্ষ্মী গণেশ পুজোর আয়োজন করেন। অনেক দোকানে এদিন হালখাতাও হয়। শুধু দোকান নয়, অনেক বাড়িতেও পুজো হয়। এছাড়া বিভিন্ন মন্দিরে ভক্তরা ভিড় জমান। বিশ্বাস করা হয় যে এদিন সোনা কিনলে পরিবারে সুখ সমৃদ্ধি ঘটে। অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনার শুভ সময় থাকবে 10ই মে ভোর 4:17 থেকে 11ই মে মধ্যরাত 2:50 পর্যন্ত। এই সময় থাকবে অক্ষয় তৃতীয়াতে সোনা কেনার শুভ সময়। তাহলে আজ আমরা জেনে নিলাম যে এবছর 2024 সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে এবং শুভ সময় কখন এবং অক্ষয় তৃতীয়া আমরা কেন পালন করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দিও।